খোরশেদ আলম বর্তমান পঞ্চায়েতের একজন মেম্বার, আর এক্স প্রধান যিনি ছিলেন ওনার হাজব্যান্ড।
হুম। হুম।
আজকে মোস্ট প্রবাবলি কুলোবাড়ি পঞ্চায়েতে একটা মিটিং ছিল, আহ, সমাজ আহ, মানে প্রেজেন্টলি যারা ইলেক্টেড হয়েছে, আহ, প্রধান, উপপ্রধান, মেম্বার, তা ওদের নিয়ে একটা ডেভেলপমেন্ট ওয়ার্কের কোনো কথা ছিল।
হুম।
তো ওই সব কথাবার্তা নিয়ে হঠাৎ আহ, খোরশেদ আলম এবং মেম্বার, তো দুজনের মধ্যে বচসা হয়।
হুম। হুম।
তখন খোরশেদ আলম মোস্ট প্রবাবলি যেটা রিপোর্টেড করেছে, আমাকে একটা চড় মেরেছে এবং ওনার ওয়ারিং অ্যাপারেল যা ছিল ওখানে ধরে পুরোকে টানাটানি করেছে।
হুম। হুম।
তো এই কমপ্লেনের উপরে বেস করে আমরা একটা কেস নিয়েছিলাম এবং খোরশেদ আলমকে আমরা নিয়ে এসেছি জিজ্ঞাসাবাদের জন্য।
হুম।
কিছু ডেভেলপমেন্ট ওয়ার্ক নিয়ে কন্ট্রাডিকশন হয়েছে।
হুম।
তো হয়তো কন্ট্রাডিকশনটা এমন ছিল যে ওনার ম- ম- মানে মনের মতো হয়নি বা ওটা কিছু ছিল।
হুম।
তারপরে এখানে প্রধান, উপপ্রধান সবাই এসেই নিয়ে এসে এই কমপ্লেনটা দিয়েছে।